আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান শুরু, নিহত এগারো। এরপর রয়েছে যুক্তরাষ্ট্র সমর্থন বন্ধ করে দিলেই ইসরায়েলে আগামী দিনে কী হতে পারে। সর্বশেষ থাকছে ইরাকে মুক্তি পেল তেত্রিশ হাজারেরও বেশি বন্দী।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ভেনেজুয়েলার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান শুরু, নিহত এগারো। ভেনেজুয়েলার বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে যুক্তরাষ্ট্র। প্রথম দফায় অভিযানে এগারো জন নিহত হয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্ট করা তথ্যে জানিয়েছে খবর আল জাজিরার। ডোনাল্ড ট্রাম্প জানান, মার্কিন সেনাবাহিনী ভেনেজুয়েলা থেকে ট্রেন ডি আরাগুয়া গ্যাংয়ের জন্য মাদক পাচারের অভিযোগে একটি ছোট নৌকার ওপর হামলা চালিয়েছে। মঙ্গলবার তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি পোস্টে ট্রাম্প বোমা হামলার সাদা কালো ড্রোন ফুটেজ শেয়ার করেন। ট্রাম্প লিখেছেন, এই হামলায় এগারো জন সন্ত্রাসী নিহত হয়েছে। এই হামলায় মার্কিন বাহিনীর কোনো ক্ষতি হয়নি। দয়া করে এটিকে যুক্তরাষ্ট্রের মাদক আনার কথা ভাবছেন এমন কারো জন্য সতর্কীকরণ হিসেবে ব্যবহার করুন, সাবধান। ট্রাম্পের তথ্য মতে, মঙ্গলবার ভোরে এই বোমা হামলাটি ঘটে। এই ঘটনায় ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোর সরকারের সঙ্গে উত্তেজনা আরও বাড়ল। ট্রাম্প বারবার আন্তর্জাতিক গ্যাং কার্যকলাপ পরিচালনার জন্য ভেনেজুয়েলাকে অভিযুক্ত করেছেন, তবে সপক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেননি। মার্কিন বাহিনীর হামলার একদিন আগেই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো হুঁশিয়ারি দেন। তিনি বলেছেন, ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি বৃদ্ধির লক্ষ্য তারা সরকারকে উৎখাত করা। যদি মার্কিন বাহিনী আক্রমণ করে তবে তিনি সশস্ত্র প্রজাতন্ত্র ঘোষণা করতে প্রস্তুত। সোমবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মাদুরো। এ সময় তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বেশ কড়া ভাষায় বক্তব্য করেন। মাদুরো বলেন, ভেনেজুয়েলার শান্তি চায়, কিন্তু তারা সেনাবাহিনী মার্কিন বাহিনীর যে কোনো আক্রমণের জবাব দিতে প্রস্তুত। তারা সামরিক হুমকির মাধ্যমে শাসন পরিবর্তন চাইছে। গত একশো বছরে আমাদের মহাদেশে দেখা সবচেয়ে বড় হুমকির মুখোমুখি ভেনেজুয়েলা। তিনি সশস্ত্র প্রজাতন্ত্র ঘোষণা করার প্রতিশ্রুতি দিয়ে বলেন, যদি ভেনেজুয়েলায় আক্রমণ করা হয় তাহলে আমরা আমাদের ভূখণ্ডের প্রতিরক্ষার অবিলম্বে সশস্ত্র সংগ্রাম নামব। যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধ করে দিলে ইসরায়েলে আগামী দিনে কী হতে পারে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা যুদ্ধে অপ্রত্যাশিতভাবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে সমর্থন পেয়ে আসছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সময় গাজায় যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তা নিয়ে তিনি প্রায় আক্ষেপ প্রকাশ করতেন, কিন্তু ট্রাম্প প্রশাসনের মধ্যে তেমন কিছুই দেখা যাচ্ছে না। এমনকি ফেব্রুয়ারিতে গাজায় জাতিগত নির্মূলের পরামর্শ দেন ট্রাম্প। খবর আল জাজিরার। গাজায় ইসরায়েলি হামলার পর তেল আবিবকে রক্ষার যাবতীয় সহযোগিতা নিয়ে পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। গাজায় যে তেষট্টি হাজার মানুষ নিহত হয়েছে তার জন্য ব্যবহৃত অস্ত্র সরবরাহ করেছিল আমেরিকা।
এছাড়া গাজায় মৃত্যু মৃত্যুর মিছিল বেড়ে যাওয়া সত্ত্বেও কূটনৈতিকভাবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের গাজায় যুদ্ধ বন্ধে ভেটো দেওয়া ওয়াশিংটন। আন্তর্জাতিক বিচার আদালতেও ইসরায়েলের বিচার ঠেকাতে পাশে দাঁড়ায় যুক্তরাষ্ট্র, যেখানে গাজায় গণহত্যা ও যুদ্ধ অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। অধিকার কর্মীরা অভিযোগ তোলেন, অনেক রাজ্য ও সংস্থাকে গণহত্যা চালাতে সহযোগিতা করছে যুক্তরাষ্ট্র। পাশাপাশি তারা ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধের আহ্বান জানিয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সমর্থন হারালে ইসরায়েল বাণিজ্যিক স্যাটেলাইটেরও নিয়ন্ত্রণ হারাবে, কারণ এই স্যাটেলাইট ব্যবহার করে ইসরায়েল তাদের অঞ্চল সুরক্ষিত রাখে। এছাড়া আয়রন ডোম এবং অ্যারো সিস্টেমের মতো প্রতিরক্ষা প্রযুক্তির উপরও নিয়ন্ত্রণ হারাবে, কারণ এর পেছনে অর্থের বড় যোগানদাতা হলো যুক্তরাষ্ট্র। এতে করে ইসরায়েল আরও হামলার মুখে পড়বে। ইরাকে মুক্তি পেল তেত্রিশ হাজারের বেশি বন্দী। ইরাকের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল জানিয়েছে, সংশোধিত সাধারণ ক্ষমা আইন অনুযায়ী সম্প্রতি তেত্রিশ হাজার পাঁচশো ছত্রিশ জন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। এছাড়া এক লাখ ছত্রিশ হাজার বেশি মানুষ যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বা অনুপস্থিতিতে রায় ছিল, তাদেরও ক্ষমার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। সরকার জানিয়েছে, এ সময় প্রায় সাঁইত্রিশ বিলিয়ন দিনার ও চৌত্রিশ মিলিয়ন ডলার জরিমানা অর্থদণ্ড রাষ্ট্রীয় কোষাগারে ফেরত এসেছে। শুধু একুশ হাজার একুশ জানুয়ারি থেকে তিরিশ এপ্রিল পর্যন্ত মুক্তি পেয়েছে উনিশ হাজারেরও বেশি বন্দী, যদিও তখন যোগ্য ছিল তিরানব্বই হাজারেরও বেশি। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে পাশ হওয়া আইনটি প্রথম ফেডারেল কোর্ট স্থগিত করেছিল, পরে ফেব্রুয়ারি ও মার্চে আদালতের নির্দেশে দেশব্যাপী কার্যকর হয়। সুন্নি রাজনৈতিক দলগুলো একে জাতীয় পুনর্মিলনের পথে অগ্রগতি বলছে, তবে শিয়া ও গোষ্ঠীগুলোর অভিযোগ, এতে সন্ত্রাসবাদের সঙ্গে যুক্ত কিছু লোক ফাঁক ফোকর দিয়ে ছাড়া পেতে পারে। নিরাপত্তা কর্মকর্তারা অবশ্য জানিয়েছে, সন্ত্রাসবাদ, সহিংস অপরাধ, মাদক পাচার ও বিদেশিদের বিরুদ্ধে গুরুতর অপরাধের দণ্ডপ্রাপ্তরা এই আইনের আওতায় আসবে না।